তাহলে এগুলি স্যাঁচড়া সুজন। অনেক আছে যে এরকম মানে শুধু শুধু ওই যে আইসা বলবে বিয়ে করবো বিয়ে করবো, পরে দেখা যায় যে পার্সোনালে গেলে শুরু হয়ে যায় আসো না একটু ইমোতে আসো, একটু হ্যান করো, একটু ত্যান করো, তোমার দুটো ছবি দাও, এরকম ভাবে দাও, ওরকম ভাবে দাও, শুরু হয়ে।
আমি তো ভালো নাই।
কেন?
হুম, আপনার চোখে কি হয়েছে?
কেন? আমার চোখে
দর্শকরা অবাক হয়ে গেছে, আপনার তাড়াতাড়ি চোখেরটা খুলেন। দর্শক ভাবতেছে আপনার নাকি কানা হয়ে গেছেন।
আমি কানা হইনি, আমি হচ্ছে চোখেরটা লাগাইছি হচ্ছে যে আমি আগে আমার একটা ভিডিওতে বলছিলাম না আমার একটা দিয়ে হয় না 10টা লাগে, মানে ওই 10টা দেখতে দেখতে এখন আর মনে হইতেছে যে কুলাইতেছে না চোখে, এর জন্য আলাদা দুইটা চোখ লাগাইছি।
হুম, তো এই দুইটা চোখ লাগানোতে তো আপনার সুন্দর দেখা যাচ্ছে না।
সুন্দর দেখা যাচ্ছে না?
না, খুলে ফেলেন।
তাহলে খুলে ফেলি।
সেটা দর্শকের যে অনুরোধ, আসলে রিমু আপু সবসময় দর্শকের অনুরোধ রাখে। এক দর্শক কমেন্ট করে বলছিল যে রিমুকে নাকি এই চশমায় ভালো লাগছে না, তাই রিমু আপু সেই দর্শকের অনুরোধেই এই কাজটা করলো, মানে চশমাটা খুলে ফেললো। তো রিমু আপু, এখন মনে করেন যে আজকে যে আপনি আবার আমাদের কাছে আসছেন, হ্যাঁ, কী কারণে আসছেন, কেন আসছেন,
বলো। এখন কি কারণে আসছে? আগে তো বয়ফ্রেন্ড খুঁজতে আসছিলাম,
এখন কি খুঁজতে আইছেন?
এখন বয়ফ্রেন্ড না, ভাতার খুঁজতে আসছি।
তাই এখন সে কি কাতারে থাকে না দেশে থাকে?
কাতারে থাকলেও চলবে, দুবাই থাকলেও চলবে, সৌদি থাকলেও চলবে, একটা হইলে হইছে। বুইড়া ভাতার লাগবে আমার।
তাই মানে বৃদ্ধ লোক দিয়ে আপনার কি উপকার হবে?
আমি একটা ওই যে ইদানিং একটা মানে পেজেই দেখতেছি একটা মেয়ে হচ্ছে তার বৃদ্ধ যেই আছে মানে একটা বয়স্ক লোককে সে বিয়ে করছে, ওইখান থেকে আমার একটা ইচ্ছা জাগছে যে আমি বয়স্ক লোকের সাথে প্রেম করবো।
তাই মানে আপনার কি বিভিন্ন,
তার নাকি ফিজিক্যালি শান্তি না দিতে পারলেও মনের দিক থেকে খুব শান্তি দেয়।
তাই আপনার কি বিভিন্ন সময় বিভিন্ন কিছু মনে পড়ে?
হুম।
আচ্ছা, তা কি অবস্থা বলেন?
আমার মনটা একটু অন্যরকম তো।
আপনার মনটা অন্যরকম। আপনাকে কিন্তু সরাসরি আমরা লাইভে নিয়ে আসছি, দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, নাম্বার আমার, আমি রিয়েল, আমি কোনো ফেক না। আমার জন্য ইউটিউব ভাইদেরকে গালাগালি করবেন না, দেখা যায় আপনাদের জন্য আমার ফোনটা বন্ধ করা হয়, ঠিক আছে?
হুম
সো মানে কোনো কিছু না জেনে কাউকে গালাগালি করা ঠিক না।
হুম হুম। তো আপনি নাকি ইন্ডিয়া চলে যাবেন, আমার ফোনে বলছিলেন, ঘটনাটা কি সত্যি করে বলেন তো?
হ্যাঁ, এটা চলে যাবো বাংলাদেশ থেকে কি করব? আমি তো বারবারই বলি বাংলাদেশ থেকে কিছু মানে নাই এখন করার মতো, তো এখানে থাকার তো কোনো প্রয়োজন নাই।
কি নাই করার মতো?
এখানে কি মানে আমি তো তৃতীয় লিঙ্গের মানুষ, কিন্তু আমি তো হচ্ছে যে তৃতীয় লিঙ্গের মতো যে কালেকশন করা, এটা করা, এটা করা, ওইটা তো আমি করি না।
হুম
আমি তো হচ্ছে যে বাসায় থাকা হয়। এর আগে প্রতিবেদন করছিলাম, যার জন্য দেখা যায় ওইটাও আমার হয়নি। দেখা বাসায়ও আছি, আজকে 1 বছর হয়ে গেছে আমি কোথাও যাচ্ছি না।
হুম।
তো আমি একটা মানুষ, আমার তো হাত খরচ আছে নাকি?
কিন্তু আপনি তো বলছিলেন না আপনি নাকি বিভিন্ন ডান্স প্রোগ্রামগুলো করেন।
<clears throat> Dance programme এখন দেখা যায় ওই যে দিন যত যাচ্ছে মানুষ তৃতীয় লিঙ্গের মানুষের প্রতি কিন্তু ততটা ইয়ে হচ্ছে না। এখন আরো দিন দিন কি আগে যেই পরিমাণ প্রোগ্রাম পেতাম এখন ওই পরিমাণ প্রোগ্রাম পাই না। মাসে একটা প্রোগ্রামও হয় না।
কারণটা কি? কারণটা কি?
সেটা আমি জানি না, সেটা এখন মানুষ জানে।
মানে কি আপনারা
মানুষের কাছে তো শুরু থেকে আমরা অবহেলিত, এখন দেখা যাচ্ছে দিন দিন আরো অবহেলিত হচ্ছি।
টাকা পয়সা বেশি চান এরকম কিছু?
না, আরো টাকা কম যদি বলি যে গাড়ি ভাড়ার মেকআপ খরচ দিলে হবে, ও মা, তাও না, তারা মেয়ে এনে নাচাবে।
তো মেকআপ তো আপনি নিজেই করতে পারেন, তাহলে মেকআপের খরচা দিয়ে কী করবেন?
মেকআপ কিনতে আমার খরচা লাগে না, এটা কেমন কথা?
ওই টাকা তাও তো কথা।
হ্যাঁ, এই খরচাটা কি বিশ্ব দেয় আমাকে? এই খরচাটা কি আপনি দেন আমাকে?
যাই হোক, বিশ্বের কেউ না কেউ তো দিবে,
বিশ্বের কেউ না কেউ তো তাও দেয় না, জিজ্ঞাসা করে না।
তাও দেয় না। না আচ্ছা, এই দর্শক এক দর্শক কমেন্ট করছে, তুমি কি বিয়ে করবে বলো, তাকে কি বলবেন আপনি?
বিয়ে মুগ্ধ বললে কি হয়ে গেল বিয়ে?
সুজন বাবু তার নাম,
মুগ্ধ বললে কি বিয়ে হয়ে যাবে?
সুজন বাবুরে কি বলতে চান আপনি?
সুজন বাবু,
আপনি তো বিশ্ব জুড়ে শুনেন, আপনি বিশ্ব জুড়ে কারোর খুঁজা পান নাই, অলরেডি কিন্তু একটা খুঁজা পাইছেন, নাম হলো সুজন বাবু, সে আপনার বিয়ে করতে চাইতেছে, তো তারে কি বলতেছেন?
হ্যাঁ, সুজন বাবুকে জিজ্ঞেস করেন যে সে আমার মানে খরচ উঠাতে পারবে কিনা তারপর।
আচ্ছা, তাহলে এটা আপনি জিজ্ঞেস করেন, সে অবশ্যই কমেন্টটা এখন জবাব দিয়ে দিবে।
আচ্ছা সুজন বাবু, আপনি কি আমার খরচ উঠাতে পারবেন? আপনি কি আমাকে চালাতে পারবেন? আপনি কি আমার সবকিছু বহন করতে পারবেন? তাহলে আমি রাজি আছি।
তো সুজন বাবু, আপনি বারবার লিখতেছেন বিয়ে করবা বলো, আচ্ছা উনি আপনাকে একটা কোশ্চেন জিজ্ঞেস করছেন।
তাহলে কিন্তু যায়।
আচ্ছা, এইখানে আরেকটা দর্শক কমেন্ট করছে, হ্যাঁ, রিমু আপুকে মিট করা যাবে কোথায়?
রিমা আপুর সাথে মিট করা যাবে কোথায়? আপনারা কোথায় মিট করতে চান? গাছতলায় না বাঁশতলায়, কোন জায়গায়?
যাই হোক, যদি গাছতলায় মিট করতে চান তাহলে তার নাম্বারে ফোন দিন, আর বাঁশতলায় মিট করতে চাইলেও শুভ আপনি তাকে ফোন দিন। হ্যাঁ, তো ওমর ফারুক ওকে দিয়ে দিছে, মানে বুঝলাম না ঘটনা। ওমর ফারুক কি আপনি চিনেন আগে থেকে?
না তো,
চিনেন না? না, একজন আবার আপনাকে নাম্বারও দিছে তারে ফোন দেওয়ার জন্য, তার উদ্দেশ্যে কি বলতে চান?
না,
সুনীল রানা।
আমার নাম্বারটা দিয়ে আছে ভাই, আপনি ফোন আমার নাম্বারে আপনি আমার নাম্বার তো বন্ধ পাবেন, আপনি আমার হোয়াটসঅ্যাপে নক দিন।
আচ্ছা, তো আপনার নাম্বারটা একটু রিমু আপু বলে দেন তো।
আমার নাম্বার হচ্ছে 01709861286। এই নাম্বারে আমার ইমো হচ্ছে যে ইমো অফ করে দেয়া, আর এই নাম্বারে শুধু আমার হোয়াটসঅ্যাপ আর হচ্ছে টেলিগ্রাম খোলা আছে।
টেলিগ্রাম
হ্যাঁ,
নাম্বারটা বন্ধ থাকে কখন আপু?
নাম্বারটা বন্ধ থাকুক যে বলছি তো, আমার নাম্বার দেখা যাচ্ছে চার্জ থাকে না, তারপর হচ্ছে যে অতিরিক্ত ফোন আসার কারণে আমি নাম্বারটা বন্ধ করে রাখি।
যাই হোক আপু, আপনাকে আমরা যা বললাম এটা সেটা দর্শকের কথাগুলো আপনার কাছে উত্তর নিলাম, কারণ আপনি অনেক সময় দর্শক আপনাকে অনেক সময় পায় না, তো আজকে যেহেতু আপনাকে লাইনে পাইলো, তো দর্শকের কথাগুলো আপনার কাছে জেনে নিলাম। তো আপু, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি একদম সংক্ষেপে ছোট্ট করে বলেন তো।
আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি নিজের একটা ব্যবসা হবে আমার, নিজের একটা বিজনেস হবে।
হুম।
আমি চাই আমার বিজনেস থেকে আর ৫ ৮-১০ টা ফ্যামিলি চলুক।
আচ্ছা, এরকম কি পরিকল্পনা করছেন আপনি?
এরকম এটা যেকোনো ব্যবসা হতে পারে। আমার হয়তো যেকোনো দেখা যায় আমাদের অনেকে আছে কেউ পার্লার দিয়ে চলতেছে, কেউ টেইলার্স দিয়ে চলতেছে, কেউ মানে খেতি কামারি করে চলতেছে। মানে যে যেরকমভাবে পারতেছে ওরকমভাবে চলতেছে। এখন আমার যোগ্যতা যেটার উপরে আছে আমি ওইটাই করব।
তা আমি তো জানি যে আপনি নাকি একটা পার্লার দেওয়ার চিন্তা ভাবনা করছিলেন।
হ্যাঁ, পার্লারের চিন্তা-ভাবনা করছিলাম কিন্তু ওটা সফল হয়নি। কারণ যারা আমাকে এরকম আশা দিয়েছিল তারা আমার পাশে থাকেনি। তারা শুধু আমার কি বলবো? তারা শুধু আমার মানে ওই যে উপরের ইয়ে ছিল।
কি? আচ্ছা, তো রিমাপু, আমরা এখন অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে আসছি, তো কি বলতে চান আপনি দর্শকের উদ্দেশ্যে?
হুম, হুম। দর্শক উদ্দেশ্যে বলবো, আমাদের জন্য ইউটিউবারকে বকবেন না, তাদের কি করবেন না। নাম্বার দেয়া আছে। দেখা যায় নাম্বার বন্ধ থাকলে হোয়াটসঅ্যাপ থাকে, হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে রাখবেন। কাউকে একবারের বেশি কল দিয়ে শুধু, শুধু ই করবেন না।
আচ্ছা, তো রিমাপু, আজকে যে আবার নতুন করে ইউটিউবের সামনে আসলেন, কেন আসলেন?
এটাই দর্শকের উদ্দেশ্যে বলা আমার। এটা আশা হচ্ছে আমার যে ওই যে আমি বললাম আপনি পার্লারের কথা যখন বললেন যে ওইটা আমার হয়নি। দেখতেছি যে নতুন কেউ আমার এই ভিডিও দেখে আমার মানে আমার সঙ্গী হতে চায় কিনা।
আচ্ছা, মানে নতুন করে কেউ সঙ্গী হতে চায় কি না, মানে ভালো একটা বন্ধুর খোঁজে আপনি আবারও আসছেন, তাই তো?
হ্যাঁ, তার জন্য। হুম, হ্যাঁ।
তো দর্শক, আজকের মতো আমরা প্রতিবেদনটি এখানে শেষ করছি। আমরা আগামীতে আবারও আসবো রিমু আপুকে নিয়ে। তো রিমু আপু আমাকে একটা কথা বলছিল ফোনে, সেই পর্বটা এখনই আমি করব। সে পর্যন্ত সকালে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।